প্রিয় সাথীরা, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আপনারা কি কখনো ঢাকা থেকে বরিশাল লঞ্চে গিয়েছেন? বিশেষ করে পূর্ণিমার রাতে। পূর্ণিমার রাতে যখন বিশাল চাঁদ ওঠে এবং মধ্যরাতে চাঁদের সেই আলো নদীর জলে পড়ে, তখন চারিদিকে যে অপার্থিব দৃশ্যের সৃষ্টি হয়, একবার যে ওই দৃশ্যটি দেখেছে তার এক জীবনে আর ভুলবার কথা নয়। আমরা বন্ধুরা মিলে অনেকবারই দল বেঁধে ঢাকা থেকে বরিশাল লঞ্চে করে গিয়েছি এবং ডেকে বসে পূর্ণিমার আলো, পূর্ণিমার চাঁদ এবং সার্বিক পরিস্থিতি উপভোগ করেছি। এবার আসুন একটু বিপিএল ক্রিকেটের যে প্রিমিয়ার লিগ হলো বাংলাদেশে, সেটা নিয়ে একটু কথা বলি। ইতিহাসের বিপিএল ইতিহাসের নিকৃষ্টতম আয়োজন ছিল এবারের এই কম্পিটিশন। তারপরেও এবারের বিপিএল এ গত সাত তারিখে চ্যাম্পিয়ন হয়েছে ফরচুন বরিশাল চিটাগাং কিংসকে হারিয়ে। এই নিয়ে তারা পরপর দুবার বিপিএল এ চ্যাম্পিয়ন হলো। এর আগে ঢাকা এবং কুমিল্লা পরপর দুবার চ্যাম্পিয়ন হয়েছিল। গতবার তামিমের এই ফরচুন বরিশাল আসতে পারেনি। বরিশালে ট্রফি নিয়ে এসে যে সবার সাথে উদযাপন করবে সেটা তারা করতে পারেনি। তাই এবার কথা দিয়েছিল যে তারা চ্যাম্পিয়ন হলে বরিশালে এসে বরিশালবাসীর সাথে উদযাপন করবে এবং এই বিজয় উদযাপনের জন্য এবার বরিশালের বেলস পার্কে বিশাল আয়োজন করা হয়েছিল। কথা ছিল ঢাকা থেকে লঞ্চে বরিশালে আসবে তামিমের দল, কিন্তু শেষ মুহূর্তে তারা ট্রফি নিয়ে লঞ্চে আসেনি, তারা বিশেষ বিমানে গতকাল রবিবার বরিশালে এসেছে এবং পৌনে চারটার দিকে ফরচুন বরিশালের মালিক এবং ক্রিকেটাররা মঞ্চে আসে। তখন লক্ষাধিক লোক কানায় কানায় পরিপূর্ণ এবং বরিশালের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও এই উদযাপনে শরিক হয়েছিলেন। প্লেয়াররা যখন মঞ্চে ওঠেন তখন তাদের সাথে কিছু স্থানীয় ছাত্র সমন্বয়কও মঞ্চে ওঠেন এবং তখনই গ্যাঞ্জামটা শুরু হয়ে যায়। উপস্থিত লক্ষাধিক দর্শক মঞ্চে ছাত্র সমন্বয়ক নামের সন্ত্রাসী জঙ্গিদের দেখে উত্তেজিত হয়ে পড়ে এবং তারপর কি ঘটনা ঘটেছে সেটি আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি এবং এটি না দেখলে পুরাটাই মিস।
এই হলো বাংলাদেশে বর্তমানে ছাত্র সমন্বয়কদের অবস্থা। সমন্বয়ক এখন একটা গালিতে পরিণত হয়েছে এবং যেখানেই মানুষজন সমন্বয়কদের দেখছে, এই সমন্বয়কদের বেশে আসলে শিবির জঙ্গিদের দেখছে, সেখানেই তারা উত্তেজিত হচ্ছে, সেখানেই তারা সম্ভব হলে উত্তম মাধ্যম সাথে সাথে দিয়ে ফেলছে এবং এভাবেই বাংলাদেশে চলতে থাকবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য। সবাই ভালো থাকবেন।